আজকে নতুন করে আলোচনায় এসেছে সেনাপ্রধান প্রায় 7 দিনের সফরে বিদেশে গেলেন, রাশিয়া এবং ক্রোয়েশিয়া সফরে তিনি গেলেন। রাশিয়া সফরে হঠাৎ করে সেনাপ্রধান কেন গেলেন, কেন রাশিয়ার সঙ্গে বৈঠকের প্রয়োজন হলো সেনাপ্রধানের, সেই আলোচনা এখন চতুর্দিকে শুরু হয়েছে। ক্রোয়েশিয়ার ব্যাপারে খুব একটা গুরুত্বপূর্ণ বিষয়াদি সামনে আসবে না, কিন্তু রাশিয়া বিশ্ব পরাশক্তি, অন্যতম একটা পরাশক্তি। রাশিয়ার সঙ্গে মিটিংটা কেন প্রয়োজন হলো, রাশিয়ার সঙ্গে বাংলাদেশের বাণিজ্য সম্পর্ক খুব একটা যে মজবুত সেটা বলা যাবে না, তারপরেও রাশিয়াতে তিনি কেন গেলেন, সামরিক ক্ষেত্রে কোনো সহযোগিতা নাকি কোনো দুতিয়ালির প্রয়োজন হলো, সেই আলোচনাগুলো সামনে আসছে। সেই আলোচনাগুলো যখন সামনে আসছে তখন আমরা দেখলাম যে প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি শফিকুল আলম তার একটি ফেসবুক স্ট্যাটাস নিয়ে ভারতীয় গণমাধ্যমে ব্যাপক সমালোচনা তৈরি হয়েছে। ভারতীয় গণমাধ্যম বলছে শফিকুল আলম ফেসবুক স্ট্যাটাসে ভারতের প্রধানমন্ত্রী এবং ভারত সম্পর্কে যে সকল কথা বলার চেষ্টা করেছেন সেগুলো মিথ্যা। বলছিলাম সেনাবাহিনী প্রধানের কথা। সেনাবাহিনী প্রধান 7 দিনের সফরে রাশিয়া এবং ক্রোয়েশিয়ায় চলে গেছেন আজকে। রাশিয়াতে তিনি 10 তারিখ পর্যন্ত থাকবেন, তারপরে ক্রোয়েশিয়া হয়ে তিনি 12 তারিখে দেশে ফিরবেন বলে সেনাবাহিনীর তরফ থেকে জানানো হয়েছে। রাশিয়াতে তার যেতে হলো কেন সেই প্রশ্ন সামনে আসছে। আর রাশিয়ার সঙ্গে বাংলাদেশের বাণিজ্য সম্পর্কের দিকে যদি তাকাই তাহলে রাশিয়াতে বাংলাদেশি পণ্য রপ্তানি হয় প্রায় 1.72 বিলিয়ন ডলারের মতো। অন্যদিকে রাশিয়ার সঙ্গে কিন্তু কোনো সামরিক চুক্তি কিংবা সামরিক লেনদেন নেই। অস্ত্র, যুদ্ধাস্ত্র কোনো কিছুই রাশিয়া থেকে ক্রয়ের কোনো ঘটনা বাংলাদেশে এর আগে ঘটেনি। বাংলাদেশ যে যুদ্ধাস্ত্র ক্রয় করে সেগুলো চীন থেকে বেশিরভাগ, 90% চীন থেকে করে, বাকিগুলো প্রায় সবই আমেরিকা থেকে করে। এরকম পরিস্থিতিতে রাশিয়ার সঙ্গে সম্পর্ক কেন তৈরি হলো? যখন আমরা চীন সফর করতে দেখলাম বাংলাদেশের প্রধান উপদেষ্টাকে, চীনের সঙ্গে সম্পর্ক উন্নয়নের দৃশ্য আমরা দেখলাম, সেখানে তো চীনেই সফর করার কথা সেনাপ্রধানের, কারণ চীনের সঙ্গে সম্পর্ক আরও গভীর করতে চাই সরকার যখন, তাহলে চীন সফর না করে রাশিয়া সফর কেন করছেন সেনাপ্রধান? অন্য কোনো কারণ রয়েছে কিনা সেই আলোচনাগুলো সামনে আসছে। চীনের সঙ্গে সামরিক যে সম্পর্ক, সেই সম্পর্ক কি ভেস্তে যাচ্ছে কিনা, রাশিয়ার সঙ্গে সম্পর্ক তৈরি করতে চাইছেন কিনা সেনাপ্রধান, সেই আলোচনা এখন উঠতে শুরু করেছে।
পাশাপাশি ক্রোয়েশিয়া সফরেও তিনি যাচ্ছেন। এটাকে নানাভাবে বিশ্লেষণ করার চেষ্টা করছেন নানাজন। এই বিশ্লেষণের মধ্যে দিয়ে কি আসলে বেরিয়ে আসবে সেটা সময়ই বলে দেবে। তবে এটুকু অন্তত বলা যায় যে সেনাপ্রধানের রাশিয়া সফর বিশেষ করে খুবই গুরুত্বপূর্ণ। রাশিয়ার প্রেসিডেন্টের সঙ্গে তিনি দেখা করবেন কিনা সেই ব্যাপারে এখনো নিশ্চিত কোনো তথ্য জানা যায়নি। জানা গেছে যে বিভিন্ন সামরিক স্থাপনাগুলো তিনি ঘুরে দেখবেন, সামরিক প্রধানের সঙ্গে মিটিং করবেন, এরকমটাই সামরিক বাহিনীর প্রেস বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। এখন দেখা যাক সেনাপ্রধান রাশিয়া সফর শেষ করে দেশে ফিরলে তারপরে হয়তো বোঝা যাবে যে চীন সফর না করে রাশিয়া সফরের মাঝে যাটা আসলে কি। অন্যদিকে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম তিনি ফেসবুকে যে স্ট্যাটাস দিয়েছেন, বিমস্টেকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে ডক্টর ইউনূসের মিটিংকে কেন্দ্র করে ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছেন, সেই স্ট্যাটাসের বিরুদ্ধে ভারতীয় প্রায় সব গণমাধ্যম উঠে পড়ে লেগেছে। ভারতীয় গণমাধ্যম বলছেন ডক্টর ইউনূসের প্রেস সেক্রেটারি মিথ্যা কথা বলছেন, বানোয়াট কথা বলছেন। প্রেস সেক্রেটারি কি বলেছেন আসলে? তিনি এক জায়গায় বলেছেন যে শেখ হাসিনার সঙ্গে ভারতের সুসম্পর্ক থাকা অবস্থায় তিনি বৈঠকে যা বললেন আমরা দেখেছি আপনার প্রতি তার অসম্মানজনক আচরণ, কিন্তু আমরা আপনাকে সম্মান এবং শ্রদ্ধা অব্যাহত রেখেছি। অর্থাৎ শেখ হাসিনা ভারতের সঙ্গে বিভিন্ন কথাবার্তায় ডক্টর ইউনূসের সম্পর্কে অশ্রদ্ধা জ্ঞাপন করেছেন। এই অশ্রদ্ধা জ্ঞাপন সত্ত্বেও ডক্টর ইউনূসের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করেছেন নরেন্দ্র মোদী। এই রকমটা নাকি নরেন্দ্র মোদী ডক্টর ইউনূসকে বলেছেন। মূলত এই পয়েন্টটা, আরও অনেক পয়েন্ট রয়েছে, মূলত এই পয়েন্টটার বিরোধিতা করছে ভারতীয় গণমাধ্যম। তারা তাদের সোর্স ব্যবহার করে বলছে যে একেবারেই মিথ্যা কথা বলছেন শফিকুল আলম, তার বানানো গল্প এটা, এই ধরনের কোনো কথা নরেন্দ্র মোদী বলেননি। এখন শেখ হাসিনার সঙ্গে নরেন্দ্র মোদী কিংবা ভারতের যে দহরম মহরম সম্পর্ক আমরা দেখছি, সেই সম্পর্কের মধ্যে থেকে নরেন্দ্র মোদীর কি ডক্টর ইউনূসকে উপযাজক হয়ে এ ধরনের কথা বলার কোনো কারণ রয়েছে, যেখানে তিনি ডক্টর ইউনূসকে বলছেন যে শেখ হাসিনা আপনাকে অশ্রদ্ধা করে, আপনাকে অসম্মান করে, সেরকম কথা আমাদেরকে বলে, কিন্তু আমরা আপনাকে শ্রদ্ধা করি। এতই যদি ভালো সম্পর্কই হবে ডক্টর ইউনূসের সঙ্গে নরেন্দ্র মোদীর, তাহলে তো ডক্টর ইউনূসের অনেক দিন আগে পাঠানো চিঠির উত্তর দেওয়ার কথা। এখন পর্যন্ত চিঠির কোনো সুরাহা তো হয়নি, উত্তর পর্যন্ত দেয়নি ভারত, যে চিঠিতে বাংলাদেশ সরকার শেখ হাসিনাকে ফেরত চেয়েছে বাংলাদেশে বিচারের জন্য। সেই দৃশ্য তো আমরা দেখতাম, সেই দৃশ্য হয়ে যেত, কিন্তু প্রেস সচিব শফিকুল আলম যে স্ট্যাটাস দিলেন সেই স্ট্যাটাসে বোধহয় বাংলাদেশকেই একটা বিতর্কিত অবস্থায় ফেলে দিলেন কিনা সেই প্রশ্ন কিন্তু সামনে এসে যায়।
ভারত বাংলাদেশের সম্পর্কে নতুন একটি কোর্স করতে চাই। ভারতের প্রধানমন্ত্রী অধ্যাপক ইউনূসকে বৈঠকে বহুবার বলেছেন, ভারতের সম্পর্ক বাংলাদেশের মানুষের সঙ্গে, কোনো দল বা ব্যক্তির সঙ্গে নয়। অর্থাৎ ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী শেখ হাসিনার সঙ্গে তার কোনো সম্পর্ক নেই, আওয়ামী লীগের সঙ্গে তার কোনো সম্পর্ক নেই, সম্পর্ক বাংলাদেশের জনগণের সঙ্গে, আর জনগণের প্রধান যেহেতু আপনি এখন ডক্টর ইউনূস, আপনার সঙ্গে এই সম্পর্ক, এরকমটা ভারতের প্রধানমন্ত্রী বলতে চেয়েছেন। মূলত বাংলাদেশের প্রেস সেক্রেটারি তেমনটাই বোঝাতে চেয়েছেন তার স্ট্যাটাসে। সেই স্ট্যাটাসটা নিয়েই ভারতীয় গণমাধ্যম খবর করেছে। ভারতীয় গণমাধ্যম একদিন আগে দেয়া এই স্ট্যাটাসের প্রতিবাদ করছে এবং বলছে এটা মিথ্যা। বাংলাদেশের প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি এই মিথ্যা কথা যদি বলে থাকেন তাহলে কেন তিনি বললেন, নাকি ভারতীয় মিডিয়ায় এটাকে মিথ্যা বলছে অযথা? বাংলাদেশের প্রেস সেক্রেটারি সত্য কথা বলেছেন, যেটা নরেন্দ্র মোদী বলার পরেও স্বীকার করছেন না ভারতীয় মিডিয়ার সাংবাদিকরা। সেরকম ঘটনাই ঘটছে কিনা, ব্যাপারগুলো একটু বোধহয় এলোমেলোই হয়ে গেল। দর্শক, আপনার কি মনে হয়, ভারতের প্রধানমন্ত্রী কি এমন কথা বলার কোনো স্কোপ রয়েছে যে শেখ হাসিনা ডক্টর ইউনূস সম্পর্কে অসম্মানজনক মন্তব্য করেছেন ভারতের কাছে এবং তারপরেও নরেন্দ্র মোদী ডক্টর ইউনূসের প্রতি শ্রদ্ধাশীল? আওয়ামী লীগের সঙ্গে, শেখ হাসিনার সঙ্গে, কোনো ব্যক্তির সঙ্গে, দলের সঙ্গে ভারতের কোনো সম্পর্ক নেই, সম্পর্ক জনগণের সঙ্গে, অর্থাৎ বর্তমান সরকারের সঙ্গে। এই কথাগুলো নরেন্দ্র মোদী বলেছেন সত্যি সত্যি, নাকি শফিকুল আলম একটু বাড়িয়ে লিখেছেন, যেগুলো সমালোচনা হচ্ছে ভারতীয় মিডিয়ায়? আপনার মন্তব্য লিখে জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে।